জয়ী সবার সামনে দীপাকে মা বলে ডাকে। এটা দেখে সূর্য বলে, জয়ী দীপাকে মা বলে ডাকলো, তার মানে ওই আমার রূপা। এটা দেখে সূর্য পাগলামি করতে থাকে। সূর্য জয়ীকে বলে, তুই একটা বার বল মা, তুই আমার রূপা। জয়ীকে স্বীকার করবে এটা, সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কাকাই বলে, আমরা সবাই তোমাকে ভালোবাসি ও বিশ্বাস করি। কাকাই বলে, আমি তো সব দেখি বুঝি, কিন্তু আমার এটা শুনে ভালো লাগছে যে তুমি এই অপরাধটি করনি। দীপা বলে, কিন্তু তোমরা সবাই এখানে কেন? উর্মি বলে, মাসিমা আমাদের এখানে ডেকেছে। তখন দীপা শাক্যদীপের মার দিকে তাকায়। দীপার মা বলে, সেদিন তোকে পুলিশ আমাদের চোখের সামনে থেকে নিয়ে গিয়েছিল, আর আজ তুই ফিরে এসেছিস, এটা আমরা সেলিব্রেশন করবো না? জয়ী মনে মনে বলে, আমাদের ফ্যামিলি সবাই এখানে রয়েছে, কিন্তু কেউ জানতেও পারবে না তোমাদের রূপাও এখানে আছে। এরপর বাচ্চাগুলো ডান্স পারফর্ম করতে থাকে। দীপা জয়ীকে বলে, তুমিও আসো, সবাই আনন্দ করবে, তুমি কেন দাঁড়িয়ে থাকবে? দীপা জয়ীকে নিয়ে ডান্স করতে থাকে। অলি ওইখানে চলে আসে। অলি দীপাকে আর জয়ীকে ডান্স করতে দেখে অলির আবার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় দীপা তাকে নিয়ে এভাবে ডান্স করতো। অলিকে দেখে শাক্যদীপের মা শাক্যদীপকে বলে, অলি এসেছে, ভীষণ আনপ্রেডিক্টেবল মেয়ে, এখন আবার না কিছু করে বসে। কিন্তু অলি হাসি মুখ নিয়ে দীপা আর জয়ের মাঝখানে গিয়ে ডান্স করতে থাকে। সবাই এটা দেখে একটু অবাক হয়। দীপা মনে মনে বলে, ওদের দুজনকে দেখে মনে হচ্ছে আমার সোনারূপা, মনে হচ্ছে আমার সোনারূপা আমার কাছে রয়েছে। জয়ী মনে মনে বলে, আমরা দুই বোন আমাদের মায়ের সাথে রয়েছি, কিন্তু সবার মধ্যে কতটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি একদিন এই দূরত্ব ঠিক কমে যাবে, আমরা সবাই এক হব। ডান্স পারফরমেন্স শেষ হয়ে যায়, সবাই হাততালি দিতে থাকে। দীপার মা দীপাকে বলে, আমার চোখ জুড়িয়ে গিয়েছে রে দীপা, তোর সাথে তোর দুই মেয়েকে ডান্স করতে দেখে আমার মন ভরে গেছে। তখন ওখানে সূর্য আর চারু চলে আসে। সূর্য দেখতে পায় অলি দীপার হাত ধরে রয়েছে। অলি এটা খেয়াল করে হাত ছেড়ে দেয় দীপার। অলি মনে মনে বলে, আমি এটা কি করলাম, ছোটবেলার স্মৃতির আবেগে ভেসে এটা আমি কি করে ফেললাম। অলি সূর্যকে বলে, বাবা তুমি ওখানে দাঁড়িয়ে রয়েছো কেন, এখানে আসো। শাক্যদীপ গিয়ে সূর্যকে বলে, ডক্টর সেনগুপ্ত আসুন, ভিতরে আসুন। দীপার মা কাকিয়াকে বলে, আপনাদের ছেলে এখানে ওই মেয়েটাকে নিয়ে এসেছে। কাকিয়া বলে, আনবেই তো, যখন ঠিক হয়েছে সূর্য চারুকে বিয়ে করবে, তাহলে এখানে সমস্যা কোথায়? সূর্য অলিকে বলে, মা তুমি এখানে এসেছো, আমাদের একবার বলবে না? অলি বলে, তোমরা তো ফুল কিনছিলে, তাই আমি এখানে চলে এসেছি, এখানে না আসলে এই ডান্সটা মিস করতাম। জয় লোকে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে অলির কথা শুনে চারু বলে, আমাদেরও ভালো লেগেছে তোমাদের ডান্সটা। শাক্যদীপের মা বলে, আজকে আমরা সবাই খুশি। জয়ী মনে মনে বলে, এখানে তো সবাই রয়েছে, এখানে আবার মিসকান্টি নেই তো? শাক্যদীপের মা বলে, আমরা আজকে খুশি শুধুমাত্র ওই মানুষটার জন্য। শাক্যদীপের মা আঙুল দিয়ে দীপাকে দেখায়। চারু বলে, যে তোমাকে আমার কিছু বলার আছে। শাক্যদীপ বলে, সেসব কথা আজকে থাক, আজকে শুধুমাত্র আমরা আনন্দ করতে চাই ওই মানুষটার জন্য। তখনই নন্দার বিক্রম কেক নিয়ে আসে। চারু আবার বলে, কিন্তু আমার জরুরি কিছু কথা ছিল। শাক্যদীপ বলে, হ্যাঁ আপনার কথা তো জরুরি থাকবেই, আপনি সুযোগ পেলে সময় বুঝে বলে দিয়েন, কিন্তু আগে আমরা কেকটা কেটে ফেলি। দীপা হঠাৎ করে খেয়াল করে জয়ী আশেপাশে নেই। দীপা বলে, জয়ী কোথায় গেল? সবাই তখন জয়ীকে খুঁজতে থাকে। দীপা জয় জয় বলে ডাকতে থাকে। তখনই জয়ী বলে, মা আমি এখানে। এইটা শুনে সবাই অবাক হয়। সূর্য সেই ছোট রূপার কথা মনে পড়ে যায়। জয় বলে, রূপা এখানে? দীপা জয়ীকে নিয়ে আসে। দীপা বলে, সবাই এখানে রয়েছে, তুমি কেন সাইডে গিয়ে রয়েছো? আসো আমরা কেক কাটবো। দীপার মা বলে, মেয়েটা হঠাৎ করে দীপাকে মা বলে কেন ডাকলো? কাকা বলে, বাচ্চা মেয়ে ডেকে ফেলেছে, এটা নিয়ে এত কথা বলার কি আছে? সূর্য বলে, জয়ী দীপাকে মা বলে ডাকলো। সূর্য জয়ের দিকে এগিয়ে যেতে থাকে। চারু বলে, এসেস তুমি কোথায় যাচ্ছ? চারু অনেক ডাকে সূর্যকে, কিন্তু সূর্য কানে যেন কোথায় যাচ্ছে না। সূর্য জয়কে গিয়ে বলে, তুমি কি ডাকলে ওকে? তুমি দীপাকে মা বলে ডাকলে।
সূর্য বলে, তার মানে তুমি আমার রূপা মা, তাই না? সূর্য পাগলামি করতে থাকে, পাগলের মতো শুধু জিজ্ঞেস করতে থাকে, তুমি আমার রূপা মা, তাই না? সূর্য বলে, তুই আমার রূপা মা, তুই দীপাটাকে সারা দিলি, তুই একটা বার বল তুই আমার রূপা মা। সূর্যের এরকম আচরণে সবাই একটু অবাক হয়। দীপা সূর্যকে বলে, ও আমাদের রূপা না। সূর্য বলে, তুমি তোমার মেয়েকে চিনতে পারবে না, এটা হতেই পারে না, ও তো তোমাকে মা বলে ডাকলো, ও আমাদের রূপা, তুমি আমার কাছ থেকে লুকিয়ে রাখছো, এটা তুমি ঠিক করছো না। তখনই মিসকা ওখানে আসে। সূর্য শুধু বলতে থাকে, আমরা সবাই এখানে রয়েছি, সবাই এখন একসাথে রয়েছি, তাহলে তুমি কেন লুকাচ্ছ আমার কাছ থেকে? ওই আমার রূপা মা। সূর্য জয়কে বলে, মারে তুই তোর বাবাকে একটা বার সুযোগ দে, আমি তোকে প্রমিস করছি আমরা সবাই সুখে থাকবো, তুই একটা বার সুযোগ দে আমাকে। সূর্য কান্না করতে থাকে। সূর্য কান্না গলায় বলে, মারে তুই একটা বার বল তুই আমার রূপা। দীপা বলে, ডাক্তারবাবু এখানে সবাই রয়েছে, আপনি একটু নিজেকে সামলান। সূর্য বলে, কেন আমি নিজেকে সামলাবো? তুমি মা হয়ে বুঝতে পারছো না ও আমাদের রূপা, এটা আমি বিশ্বাস করি না। দীপা বলে, আমি মিথ্যা কথা বলছি না, ও আমাদের রূপা না। মিসকা বলে, সবকিছু ঘেটে যাচ্ছে, আমি তীরে এসে তোরে ডুবতে দেবো না, আমাকে কিছু একটা করতেই হবে। অলি জয়কে বলে, জয় ওরা সবাই কি বলছে, তুমি কি আমার পাতা মেয়ে? বলো না তুমি একটাবার, তোমাকে আমার খুব কাছের মনে হয়, বলো না তুমি একটাবার তুমি আমার পাতা মেয়ে। জয় মিশকার বলা কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। মিশকা জয়কে কল করে। জয় ফোন ধরলে মিশকা বলে, সাবধান করার পরও তুমি সেই ভুলটাই করলে, তুমি চোখে না দেখতে পেলেও আমার চোখ থেকে তুমি কোনো কিছু এড়াতে পারবে না, আমি তোমার খুব কাছে রয়েছি। এটা বলে মিশকা ফোন রেখে দেয়। জয় বলে, যা হয়ে যাক রূপা, তুই ফিরে এসেছিস, এটাই আমি অনেক খুশি হয়েছি। আমি ধরা পড়লে পড়বো, কিন্তু একটাবার হলো তোর এই কাকাই তোকে জড়িয়ে ধরবে। জয় এটা বলে জয়ের দিকে এগিয়ে যায়। তখনই শাক্যদীপের মা শাক্যদীপকে বলে, সাক্ষ্য ওরা সবাই কি বলছে আমি তো কিছুই বুঝতেছি না। সূর্য বলে, দীপা স্বীকার করছে না তুই আমাদের রূপা। তখন সূর্য জয়কে বলে, কিন্তু তুই একবার বল তুই আমার রূপা। জয় বলে, আমি রূপা নই, আমার নাম জয় সরকার আর আমার বাবা হলো শাক্যদীপ সরকার। সূর্যের সব আশার আলো এক মুহূর্তে নিভে যায়। সূর্য তাও বিশ্বাস করতে চায় না। সূর্য বলে, আমি বিশ্বাস করি না, তুই মিথ্যা বলছিস। তুই যদি আমার রূপা না হবি তাহলে তুই দীপাকে ওইভাবে কেন ডাকলি? ওইভাবে শুধু একজনই ডাকতো, সেটা হলো আমার রূপা। আমার রূপা এইভাবে দীপাকে ডাকতো। জয় বলে, আপনি এটা কি শুরু করেছেন, আমার এসব ভাল লাগছে না। সূর্য বলে, আমি জানি তোর মনে অনেক রাগ অভিমান রয়েছে। দীপা সূর্যের কথা থামিয়ে দিয়ে বলে, আমি ওকে বলেছি আমাকে মা ডাকতে, ও আমাদের রূপা না। শাক্যদীপ জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। শাক্যদীপ মনে মনে বলতে থাকে, সবাই একই ভুল করছে, সবাই ভাবছে এটা রূপা। জয়ের বয়সের মেয়ে তাদের হারিয়ে গিয়েছে, কিন্তু আমিও তো জয়ের ব্যাপারে কিছুই জানি না। জয়ী আমাকে যতটুকু বলেছে তার বাইরে আমি ওর সম্পর্কে কিছুই জানি না। শাক্যদীপের মা শাক্যদীপকে বলে, তুই আবার এখন কি ভাবছিস, এত ভাবিস না, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা ঠিক হয়ে গিয়েছে, এখন চল আমরা কেকটা কাটি। দীপা কেক কাটতে যায়। সূর্য হতাশভাবে সাইডে দাঁড়িয়ে থাকে। চারুকে সূর্যের পাশে গিয়ে দাঁড়ায়। দীপা অলিকে দেখে বলে, অলি আমার থেকে কত দূরে রয়েছে, আমি আমার মেয়েদের ছাড়া কিভাবে আনন্দ ভোগ করব? অলি যদি একটাবার আমার পাশে এসে দাঁড়াতো তাহলে এই মুহূর্তটা আমি সারা জীবন মনে রাখতাম। শাক্যদীপ এটা খেয়াল করে দীপা অলির দিকে তাকিয়ে রয়েছে। অলিও মনে মনে বলে, কেন যেন আজ আমার ইচ্ছা হচ্ছে মায়ের পাশে গিয়ে দাঁড়াই, মাকে দেখে আজকে আর আমার রাগ হচ্ছে না। শাক্যদীপ দীপাকে বলে, ম্যাডাম এখন কেকটা কাটুন। জয়ী মনে মনে বলে, মা কেন কেকটা কাটতে পারছে না সেটা আমি জানি, আমি আর হিংসুকুটি ছাড়া তো মা আনন্দই করতে পারবে না। দীপার মা দীপাকে বলে, দীপা তুই দাঁড়িয়ে রয়েছিস কেন, কেকটা কাট না। জয়ী অলিকে বলে, চলো আমরা কেক কাটার ওখানে যাই। অলি বলে, আমি কেন? জয়ী বলে, আমার ইচ্ছে হয়েছে তাই। এরপর জয় অলিকে নিয়ে কেক কাটার ওখানে যায়।
জয় অলিকে নিয়ে দীপার পাশে গিয়ে দাঁড়ায়। জয় বলে, এবার আপনি কেক কাটুন। দীপা এবার হাসি মুখে কেক কাটে। দীপা প্রথমে জয়কে খাইয়ে দেয়, এরপর অলিকে খাওয়াতে গেলে অলি দীপার হাত থেকে খায় না। অলি দীপার হাত থেকে কেক নিয়ে নিজের হাত দিয়ে খায়। এটা দেখে সবার মন আবার একটু খারাপ হয়ে যায়। জয় মনে মনে বলে, একদিন সব ঠিক হয়ে যাবে মা। দীপা সবাইকে কেক বিলাতে থাকে। ওইদিকে উর্মি একটু অনুষ্ঠানের সাইডে যায়। তখনই জয় গিয়ে উর্মির সামনে দাঁড়ায়। উর্মি বলে, তুমি এখানে? জয় বলে, তুমি আমার একটা কথা শোনো। উর্মি বলে, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। দীপা সবাইকে কেক বিলিয়ে দেয়। দীপা বলে, কি সবাইকে দেখছি কিন্তু উর্মি কোথায় গেল? দীপার মা উর্মিকে ডাকতে থাকে। তখন দীপ বলে, মা মনে হয় ওয়াশরুমে গিয়েছে। কাকিয়া বলে, অলি তো সেভাবে কেক খেলোই না, আমি খাইয়ে দিলে কি অলি খাবে? কাকাই বলে, তুমি চেষ্টা করে দেখো। উর্মি জয়কে বলে, কি বলতে চাও তুমি? যা বলো তাড়াতাড়ি বলো, আমাকে ভেতরে যেতে হবে। জয় কিছু বলতে যাবে, উর্মি তখন বলে, তুমি এখন কিছু খাওনি তাই না? নিজের কি অবস্থা করেছো দেখেছো জয়, তুমি কেন এটা করলে? জয় বলে, আমার কোনো উপায় ছিল না, আমি আর কি করতাম, এতগুলো টাকা ঋণের মধ্যে ছিলাম, তার ভিতরে জয়কে গুন্ডারা বলেছে তুলে নিয়ে গিয়েছে। উর্মি বলে, তুমি দাদাকে একটাবার বলে দেখতে, দরকার হলে দাদার পায়ে পড়তে। জয় বলে, আমি সেটা পারিনি, I am sorry Urmi. Urmi বলে, আমাদের সব শেষ হয়ে গেছে জয়, তুমি নিজের হাতে সব শেষ করে দিয়েছো। জয় বলে, না আমি কিছুই শেষ করিনি। উর্মি বলে, তাহলে তুমি আমার একটা কথা রাখো, তুমি স্যারেন্ডার করো, তারপর যা হবে সেটা দেখা যাবে। জয় চুপ করে থাকে, কোনো উত্তর দেয় না। এটা দেখে উর্মি বলে, এখনো তোমার এটা নিয়ে ভাবতে হচ্ছে? জয় বলে, তুমি আমাকে ভালোবাসো তো? একবার বলো তুমি আমাকে ভালোবাসো। আমি যদি আমার দোষ স্বীকার করি তাহলে তুমি আমাকে ভালোবাসবে তো আগের মতো করে? আমি দোষ স্বীকার করব, আমি এখনই ভিতরে যাব, বৌদিদির কাছে আমার মাথা নত করে দেবো, বৌদিদি আমাকে যে শাস্তি দেবে সেটা আমি মেনে নেব, তাহলে আমাকে ভালোবাসবে তো আগের মতো? উর্মি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। উর্মি জয়কে জড়িয়ে ধরে। জয় বলে, আমি আর ভুল করবো না, আমি ভালো হয়ে যাব, আমি তোমাকে প্রমিস করছি। উর্মি বলে, জয় তুমি তো ভালো ছেলে, আমি খারাপ ছিলাম, আমি তোমার আর দীপের ভালোবাসা পেয়ে নিজেকে বদলেছি, আমি চাই তুমি আগের মতো হও, ইনোসেন্ট শান্ত একটা ছেলে হও। জয় বলে, কিন্তু আগের জয় তো বোকা আর স্টুপিড। উর্মি বলে, আমি বোকার স্টুপিড জয়কে ভালোবাসি। অলি নিজের চোখ মুছতে থাকে, কারণ অলির চোখ দিয়ে জল পড়ছিল। জয় গিয়ে অলিকে বলে, অলি তুমি কি রাগ করেছো? অলি বলে, তুমি ওনাকে মা বলে কেন ডাকলে? জয় মুখ ফসকে হিংসুকুটি বলে ফেলে। জয় বলে, কেন হিংসু? এটা বলে জয় থেমে যায়। জয় নিজের ভুল শুধরে নিয়ে বলে, হিংসুটি। অলি বলে, তুমি একদম ওর মতো। জয় জিজ্ঞেস করে, কার মতো আমি? অলি বলে, মা ডাকটা আমার পছন্দ না, উনি আমাকে মারতে চেয়েছিল। জয় বলে, না না অলি, তুমি কোথাও ভুল করছো, আমি এটা মানি না, তুমি আমাকে সব খুলে বলো কি হয়েছিল। মারা ওরকম হয় না অলি। অলি বলে, তুমি তো ওনাকে ভালো মতো চেনোই না, উনি তো আর তোমার আসল মা নন। যেদিন নিজের দরকারে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে সেদিন তুমি বুঝতে পারবে, ওনাকে মা ডেকো না তুমি। জয় তখন অলিকে ধমক দেয়, চুপ করো তুমি, একদম চুপ। অলি বলে, তুমি আমার সাথে এরকমভাবে কেন কথা বলছো? জয় বলে, তুমি আর ওনাকে নিয়ে একটা বাজে কথা বলবে না। অলি বলে, তুমি ওনার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করছো জয়। জয় অলির হাত ধরে। জয় বলে, আমি যেমন চারুকে অপমান করবো না, তুমিও তেমন মাকে অপমান করবে না। আর তুমি তো ওনাকে মা বলে ডাকো না, তাই তুমি না ডাকলেও অন্য কেউ না হয় ওনাকে মা ডাকুক, আমি না হয় ওনাকে মা ডাকলাম। চারু দীপাকে ফুল দেয়। চারু দীপাকে বলে, you are great, দেখো সবাই তোমার কাছে আছে, আমি তোমাকে ইনভাইট করতে এসেছি, তোমাকে সব দায়িত্ব নিতে হবে, বিগ ব্যাং অ্যাপেটাইটকেই আমাদের সব অর্ডার নিতে হবে। দীপা বলে, আমি বুঝতে পারলাম না কিসের অর্ডার? চারু নিজের ব্যাগ থেকে একটি কার্ড বের করে। চারু বলে, ফাইনালে এসএস রাজি হয়েছে, আমি মিসেস সেনগুপ্ত হতে চলেছি। এক নিমিষেই দীপার মুখ গোমরা হয়ে যায়। দীপা সূর্যের দিকে তাকিয়ে থাকে।